আজকে একসঙ্গে বের হচ্ছি। Hi guys, welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। একসঙ্গে বের হচ্ছি কিন্তু কাজ একসঙ্গে না। আজকে একটা মজার অভিযান, মানে সব কাজ করতে করতে আমার খুব কষ্ট হয়ে যায়।
ছড়াই ছিটে যাও সবাই।
তাই আজকে বলছি একসঙ্গে বাইর হবো, তোমরা দুজন এক রকমের কাজ করবা, আমি আর এক রকমের কাজ করবো। অগ্নি মুখ সামনে আন,
দেখা হবে আবার।
কিছু বল,
কি বলবো?
একটু বেকার বসে কথা বল।
Hi guys. লাগবে, ভাল লাগে না।
না না না, আমার সোজা একটু ইয়ের দোকানে নামায় দাও, স্বর্ণকার পট্টিতে নামায় দাও। হ্যালো,
এই ভিতরে কেন?
সেকেন্ড, চলো বাইরে চলো, ওই ঘরে চলো, ওই ঘরে চলো।
ভিতরে কেন?
সকাল।
কিন্তু এরপর থেকে ঘন ঘন আসবে এরকম।
হ্যালো হ্যালো, পরিষ্কার করে সুন্দর মাটি দিয়ে এনে রাইখা দিয়া, অন্যান্যগুলা ভালো ভালো টব যেগুলো পরিষ্কার দিয়ে না, ভাঙাচোরা না, সব কটা এনে দিয়ে সাজায় সাজায় রাখো, খালি হোক আর ইয়ে হোক।
শেখ, আরে আরে
এইগুলোর আমি সিস্টেম করবো পরে আস্তে আস্তে কইরা তুমি হাওয়া যাওয়া ওদিকে সরায় দিয়ে চলে আসবে।
আবার গুড জব, টাটা। দাঁড়া, তোর জন্য ট্রিটের ব্যবস্থা করতেছি, দাঁড়া।
এই দেখেন গাইস, কতগুলা কাঁকড়া। আমি ছিলাম না, আমি গানের ক্লাসে গেছিলাম, এর মধ্যে দাদা এগুলা নিয়ে এসে
খালি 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 আপনি যে কাটান, এই কাটার ঝামেলা
দেন দেন দোকান।
বুঝলেন,
আমি এই খাবো না, এতটুকু তো আমার কিচ্ছু হবে না। আপনি আর একদিন আমার এতটুকু আইনা দেবেন, তারপরে একসঙ্গে রান্না করে খাইতে হবে।
পাই না তো। আপনি পরিবেশে যাবেন না, সেদিন 700 গ্রাম বেশি 200 টাকা মাপছে, আরও দিয়ে না আপনি আর পাম কোন আপনার দিব আমি। হ্যাঁ
আমি টাকা দিয়ে খাইতে রাজি আছি, পরিমাণ মতো না হলে টাকা দিয়ে খাইয়া লাভ কি কন। হ্যাঁ, ওইখানে সাবান দিয়ে হাত ধুয়ে ফেলান। হ্যাঁ, হাত ধুইছেন আপনি?
না, একবার 200 আনতে দেবো আবার। কাটা ঝামেলা বোঝেন নাই।
হ্যাঁ, তার জন্য তো আপনার কাছ থেকে তা আমি রাখিও যে আপনি কাইটা দেন আমারে। যারা কাইটা দেয় না তাদের কাছ থেকে রাখতে পারবো না তো আমি, না রাখলে আমি কাটবো কেমনে করে? এ কাটা আমার টাইম আছে কোন? এই যে গানের ক্লাস থেকে আসলাম, এখন এই যে রান্না করে খাইতে বসবো। ঠিক আছে, থাক, এটা মাজা দিয়ে নেবো না।
এই ভিডিওটা একটু দেরিতে ছাড়া হচ্ছে, কারণ এটা হচ্ছে সেই আমাদের এখানে যখন বন্যা হয়েছিল তখন আমাদের ফরিদপুরে ছেলেরা গান গেয়ে গেয়ে টাকা তুলছিল সেই ভিডিও। আর বিভিন্ন কারণবশত এই ভিডিওটা আমি তখন ছাড়তে পারিনি। আমার বরের পায়ে ভীষণ ব্যথা, তার জন্য আমি এতদিন ভিডিও ছাড়িনি, শুধু লাইভ করেছি। তো আপনারা আমাদের প্রার্থনা স্মরণ করবেন, দোয়ায় রাখবেন আমাদের জন্য, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আপনারা যারা যেখানে আছেন আমার ভিডিওতে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। আর খুব শিগগিরই আমাদের দেখা হচ্ছে দূরে এক জায়গায়, আমরা ভ্রমণে যাচ্ছি। ঠিক ভ্রমণ না, এটা একটা সেমিনার, সঙ্গে ফ্যামিলি ট্যুরও বলতে পারেন, সব একসঙ্গে। আর এই ভিডিওটা আমি যখন আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখছেন, তখন আমি অলরেডি ঢাকাতে আমার বরের চিকিৎসার জন্য আমরা আজকে সকালে ঢাকায় এসেছিলাম, বিকালে ঢাকা থেকে ফিরে যাচ্ছি। এই সময় আমি ভিডিওটা পোস্ট করতে পারছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমাদের সঙ্গে থাকার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করবেন। Tata, bye bye.
কাল সাপ ধরে গলা পেঁচায় বার কর সাপের কথা কম। জোর যার মুল্লুক তার, আগে কম মুল্লুক তার, লাঠির জোরে কলম ভাঙ্গে শান্তি নামে তুল্লুক। কালমালি আলমালি পরশু আজ সবার।
বন্যার জল হয়তো কমে গিয়েছে, কিন্তু সেই দেশের কিন্তু অবস্থা এখনও ভালো হয়নি। কারণ যারা ঘুমানোর বিছানা, বেডিং, বালিশ সব ভিজে গিয়েছিল, তারা সারাতে পারছে না, ঠিক করতে পারছে না। আসবাবপত্র অনেক কিছু, অনেক সমস্যা। আর ওইখানে খাবার দাবারেরও সমস্যা মনে হয় এখনও চলছে, যার জন্য আমরা এখনও যার যার অবস্থান থেকে কিছু কিছু সাহায্য তাদের করছি, তারা যেন এই দিনকালগুলো কাটিয়ে উঠতে পারে, ভালো দিন দেখতে পারে।